নামাজ শেষ করে যুবকরা কিছু সুন্নতি আমল করতে চায়, কিন্তু সমাজবাসী তা করতে নিষেধ করে। এখন যুবকদের করণীয় কি? নামাজ শেষে সম্মিলিত মোনাজাত আছে কিনা? এবং আরেকটি প্রশ্ন করেছেন, চুলে বা দাড়িতে কালো রং করার ইসলামী বিধান কি? প্রথম প্রশ্ন, দাড়ি রাখার সুন্নত তরিকা কি, না রাখার পরিণাম কি, জানলে উপকৃত হতাম। দেখুন, দাড়ি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হলো আফুল্লোহা, তোমরা দাড়িকে লম্বা করো, আর খুল্লোহা, দাড়িকে তোমরা ছেড়ে দাও। দাড়িকে লম্বা করতে এবং ছেড়ে দিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন। দাড়ি ছোট করার নির্দেশ তিনি দেন নাই। এই জন্য দাড়িকে লম্বা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শরীরের যত পশম আছে এগুলো পুরুষদের শরীরে যেমন দিচ্ছেন, মহিলাদের শরীরেও দিচ্ছেন। শুধুমাত্র দাড়ি মোচ, দাড়ি এবং মোচ, এটা পুরুষের শরীরে আল্লাহ তাআলা দিছেন, মহিলাদেরকে দেন নাই। তার মানে এটা পুরুষের একটা বিশেষ মার্কা, এটা পুরুষের বিশেষ মার্কা যে পুরুষ মোচ ছোট করবে, ছোট করে রাখবে কিন্তু থাকবে, এবং দাড়ি লম্বা করবে, বড় করবে, কিন্তু মহিলাদের মুখে সেটা নাই। পুরুষ এবং মহিলার মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টিগত পার্থক্য রেখেছেন এটা। অতএব একজন মুসলমান এটার গুরুত্ব বুঝবেন। অনেকে মনে করে দাড়ি রাখা সুন্নত। ভাই, দাড়ি রাখাটা বিধানগত দিক থেকে সুন্নত নয়। সুন্নত এ অর্থে বলা যায় যে নবীজি দাড়ি রাখছেন সেই হিসাবে সুন্নত, উনি যেটা করেন সেটা সুন্নত হয় সেই হিসাবে। কিন্তু উনি দাড়ি রাখার নির্দেশ করেছেন, আফুল্লোহা আরখুল্লোহা, তিনি দাড়ি রাখার যেহেতু নির্দেশ জারি করেছেন, এই জন্য সারা বিশ্বের সকল ইমামদের মত হলো দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি? দাড়ি লম্বা করা ওয়াজিব, শুধু রাখা ওয়াজিব না, লম্বা করা ওয়াজিব। এখন আমাদের কিছু ভাই আছেন যারা খোঁসা খোঁসা দাড়ি রাখেন, ছোট ছোট দাড়ি রাখেন। আলহামদুলিল্লাহ, নাই মামার চেয়ে কানা মামা ভালো, তারা রাখাটা শুরু করছেন, কিন্তু তাকে চেষ্টা করতে হবে কি করার, লম্বা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি আদা রাখার কোনো ভাষণ রাখেন নাই। অনেকে বলে এতটুকু রাখলেই হবে যে মহিলা আর পুরুষ দূর থেকে বোঝা গেলেই হয়। তো মহিলার পুরুষ এটার জন্য বোঝার জন্য দাড়ি লাগে নাকি? দাড়ি ছাড়াই তো কাপড় চাপড় দেখলে তো মহিলা পুরুষ বোঝা যায়। অবশ্য আজকাল এমন দিন আসছে মহিলা পুরুষ বোঝাও কঠিন হয়ে গেছে। তো যাই হোক, দাড়ি লম্বা করতে হবে, এটা ওয়াজিব। ভাইরা আমার, আমাদের এই যে ত্বক মুখের উপরে, এই ত্বকটা খুব স্পর্শকাতর। এখানে যত বেশি রেজারের ঘষা দিবেন, যত বেশি আপনি ব্লেডের ঘষা দিবেন, তত বেশি ত্বকের সৌন্দর্য লাবণ্য নষ্ট হয়। এটা ত্বকের সৌন্দর্য লাবণ্য নষ্ট হয়। এই জন্য যারা কখনো দাড়িতে খুর লাগায় নাই, ব্লেড লাগায় নাই, তুলনামূলকভাবে তাদের ত্বকগুলো ভালো থাকে।
আর আপনি এটি যত চাচতে থাকবেন, যত বেশি এটাতে আপনি খুর ব্যবহার করবেন, রেজার ব্যবহার করবেন, তত বেশি আপনার এই ত্বক নষ্ট হতে থাকবে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা নির্দেশ করেছেন সেটা আমাদের গ্রহণ করতে হবে, আর যা নিষেধ করেছেন সেটা বর্জন করতে হবে। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা নির্দেশ করেছেন সেটাই তোমরা আঁকড়ে ধরো। অতএব দাড়ি লম্বা করা ওয়াজিব। এক মুষ্টির পর, এক মুষ্টি হয়ে গেলে তার অতিরিক্ত থাকলে সেটাকে অনেক ইমামগণ কাটা জায়েজ বলেছেন, আবার অনেক ইমামরা বলেছেন না, কাটাকাটি নাই, যতটুকু লম্বা হয়ে রাখবেন। হ্যাঁ, এত বেশি লম্বা হয়ে গেছে যে এখন পেশাব করলে পেশাবের ছিটা চলে আসে বা অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে আননেসেসারি লম্বা হলে অতিরিক্তটা কাটবেন। কিন্তু এক মুষ্টির নিচে কাটার অনুমোদন পৃথিবীতে কোনো ইমাম দেন নাই। কোনো ইসলামিক স্কলার কোরআন হাদিস থেকে এই মত বলার সাহস করেন না যে এক মুষ্টির নিচে কাটা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দাড়ি রাখার হিম্মত করার তৌফিক দান করুন। আমাদের অনেক ভাই আছে সাহস করে না, কারণ বলে যে এই বয়সে দাড়ি রাখলে দাড়ির মর্যাদা রাখতে পারবো। অনেক যুবক পোলাপান দাড়ি রাখলে দেখবেন কিছু মুরব্বীরা বলে, দাড়ি রাখছে, দাড়ির মর্যাদা রাখতে পারবা, দাড়ি রাখছো যে। এটার মতো একটা হাস্যকর কথা আর শয়তানি যুক্তি দুনিয়াতে আরেকটা নেই। দাড়ির আবার কি মর্যাদা? দাড়ির মর্যাদা রাখতে না পারলে, যদি দাড়ি রাখা না যায়, তাহলে তো আমি বলতে পারি আপনি মুসলমান যে হয়েছেন, মুসলমানের মর্যাদা রাখতে পারবেন, তাহলে আপনি হিন্দু হয়ে যান। এটা কোনো কথা হলো ভাই? একজন মুসলমান, আমি যদি বলি ভাই আপনি যে মুসলমান হইলেন, আপনি ইসলামের মর্যাদা রাখতে পারবেন? মুসলমান হইয়া মর্যাদা না রাখতে পারলে আপনারা মুসলমান হইতে বলছে কি আপনি হিন্দু হয়ে যান। এই কথা কোনো সঠিক কথা? আমার যতটুকু সম্ভব ততটুকু আমি করব, তাই বলে আমি আমার ভালো কাজ করব না? একজন যুবক দাড়ি রাখছে, দাড়ি রাখার ফলে সে যদি দাড়ি রেখাও আরও দুই একটা উল্টাপাল্টা কাজ করে তার দ্বারা হয়ে যায়, তারপরে সে দাড়ি রাখবে, কারণ দাড়ি না রাখলে তো আরেকটা উল্টাপাল্টা হলো। দাড়ি রাখলে তো একটা অন্তত ওয়াজিব সে আমল করলো। বিধায় আমরা সবাই এই সমস্ত ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গিটাকে শুদ্ধ করার চেষ্টা করব। যুবকরা অল্প বয়স থেকে দাড়ি রাখবেন। মুশকিল হলো অনেক যুবক বলে অল্প বয়স থেকে দাড়ি রাখলে মানুষ মেয়ে দিতে চায় না, এটা একটা মুসিবত। তা আমি বলি, মুখে দাড়ি রাখার কারণে যেই মেয়ে আপনাকে বিয়ে করতে রাজি না, ওই মেয়ে তো মেয়ে না, ওইটা হিজড়া। কারণ পুরুষ মহিলার প্রতি, মহিলা পুরুষের প্রতি আকৃষ্ট হয়। আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন। নারী পুরুষ একে অন্যের প্রতি কি থাকে? আকর্ষণ থাকে। একজন একজনের মুখে পুরুষের আলামত আছে। দাড়ি হলো কিসের আলামত? পুরুষের আলামত। পুরুষের আলামত দেখে যদি কোনো মহিলা তার প্রতি আকর্ষণ ফিল না করে, তাহলে এর মহিলার নারীত্ব নিয়েই তো প্রশ্ন তোলা যায়।
যে বেচারের মধ্যে আসলেই মহিলা সুলভ কোনো কিছু আছে নাকি সে আধা পুরুষ? কারণ আরেকজন দাঁড়িয়ে দিকে তার তো আকৃষ্ট হওয়ার কথা, দাঁড়িয়ে থাকা মানে তো পুরুষত্বের আলামত, দাঁড়িয়ে না থাকা মানে তো মহিলার আলামত। কথা বুঝেন নাই? আপনি চিন্তা করেন তো, আল্লাহ তাআলা মহিলার মুখে কেন দেন নাই? বগলের নিচের পশম, নাভির নিচে পশম, মাথার চুল, সব হাতের নখ, সব আপনারও আছে, মহিলাদেরও আছে, কিন্তু দাঁড়িয়ার মোষ একমাত্র আপনার আছে, তাদের এটা তো পুরুষের মার্কা। এখন কেউ যদি বলেন যে আমি পুরুষ হয়েছি ঠিক আছে, কিন্তু পুরুষের কোনো মার্কা আমি রাখবো না, মহিলাদের মার্কা নিয়ে চলবো, তাহলে এটা আপনার রুচির ব্যাপার। আল্লাহ আমাদেরকে সুস্থ রুচি এবং শুদ্ধ চিন্তা করার তৌফিক দান করুন। অতএব যেসব ছেলেরা, যুবক ভাইয়েরা দাড়ি রাখতে ইতস্তত বোধ করেন এই জন্য যে কোনো মহিলা, কোনো মেয়েরা আমাদেরকে বিয়ের জন্য পাত্র হিসাবে পছন্দ করবে না দাড়ি রাখলে, তাহলে ওই মেয়ে বিয়েই করার দরকার নাই, কারণ ওই মেয়ে পুরোপুরি মেয়ে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। যদি মেয়ে হয়ে থাকে সে তো পুরুষত্বের আলামত দেখলে আকৃষ্ট হওয়ার কথা। ঠিকঠাক তো খুব জোয়ার দিতেছেন, দাড়ি তো বেশিরভাগ মানুষের মুখে নাই, দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ। ওয়াজ মাহফিলে বসে ঠিক দিতে পয়সাও লাগে না, কিছু লাগে না, এটা খুব সোজা কাম, কিন্তু আমল করা কঠিন। আমল করবেন তো ইনশাআল্লাহ। দাড়ি রাখে অনেকে, ওই নিজের পছন্দের খেলোয়াড় দাড়ি রাখলে এর মতো ওই বাঁদরামা মার্কা দাড়ি রাখে, আছে না নাই? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো রাখেন, তার উম্মত আপনি, তাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন, তার মতো দাড়ি রাখবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। চুল এবং দাড়ি এগুলোতে কালো কলব ব্যবহার করা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, গাইয়িরু হাদা শাইব, তোমাদের চুল দাড়ি যদি সাদা হয়ে যায় এগুলোকে কালার করো, এই সাদা কালারকে পরিবর্তন করো অন্য কালার দিয়া, কিন্তু ওয়াজান্নিবুস সাওয়াদ, কালো কালারকে পরিহার করবা। মেহেদির কালার হতে পারে, হ্যাঁ, অতএব কালো কালার বা খেজাব ব্যবহার করা যাবে, কালো খেজাব ব্যবহার করা যাবে না, আপনি মেহেদির কালার ব্যবহার করতে পারেন। নামাজ শেষ করে যুবকরা কিছু সুন্নতি আমল করতে চায়, কিন্তু সমাজবাসী তা করতে নিষেধ করে। এখন যুবকদের করণীয় কি? নামাজ শেষে সম্মিলিত মোনাজাত আছে কি না? ভাই, এটা নিয়ে গন্ডগোল ফাসাদ না করে সুন্নাহ কি আছে সেটা জানার চেষ্টা করেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন না পড়েন নাই? ইমামতি করছেন না করেন নাই? উনি নামাজের পরে কি করতেন সেটা আমাদের জানা দরকার আছে না? আমাদের ইবাদত বন্দেগীতে অনুসরণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কারণ তাকে আল্লাহ তাআলা নবী হিসাবে নিযুক্ত করেছেন, মনোনীত করেছেন, আল্লাহই পাঠিয়েছেন, এবং তিনি হলেন আমাদের জন্য মডেল, তিনি হলেন আমাদের আদর্শ, তাকে দেখে দেখে আমাদের ইবাদত করতে বলা হয়েছে, তাই না?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, আশা করে, সেই মানুষগুলোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে উত্তম আদর্শ, সবচেয়ে উত্তম মডেল তিনি। সে আমাদের উত্তম মডেল যে তিনি নামাজ তার উপরে নাজিল হয়েছে, তিনি আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। আচ্ছা, এবার আমরা আসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কি করতেন। হাদিস, যতগুলো হাদিসের গ্রন্থ আছে, এখন তো আলহামদুলিল্লাহ সবই প্রায় বাংলা হয়ে গেছে, মেইন মেইন যেগুলো আছে সবই বাংলা অনুবাদ হয়ে গেছে। ইসলাম ফাউন্ডেশন করেছে, আর অনেক প্রকাশনী করেছে। আপনি বাংলায় ওই বইগুলো খুলে দেখেন না, নামাজ অধ্যায়, সালাত অধ্যায়, এটা খুলে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কি পড়তেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার পড়তেন, আয়াতুল কুরসি পাঠ করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 33, শেষেরটা 34, কোনো কোনো বর্ণনা আছে তিনোটা 33, আর লাস্টে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়তেন, সব মিলে 100 বার। তাহলে তিনটা 33 33 99, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়তেন। তারপরে তিনি পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। এগুলো সব আপনাদের মুখস্থ আছে তো সবার? নাই, বেশিরভাগ মানুষের নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর, পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফেরানোর পর এগুলো সব পাঠ করতেন। এগুলো আমাদের বেশিরভাগ লোকের মুখস্থ। আমরা ওই রেডিমেড মুনাজাত শিখছি, রেডিমেড মুনাজাতটা আমরা ভালো জানি, কিন্তু এই দোয়া, জিকির, দুরুদ যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পড়তেন, পৃথিবীতে একজন আলেমও পাওয়া যাবে কিনা সন্দেহ যে এটার উপরে সন্দেহ করে, কারণ সব হাদিসে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পড়তেন। যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সেগুলো আমাদের জানা নাই, সেগুলো আমাদের জানা নাই। আমরা জানি রেডিমেড মোনাজাত। ভাইরা আমার, নামাজের পরে দোয়া কবুল হয়। নামাজের পরে কি হয়? আপনি আল্লাহর কাছে কিছু চাওয়ার দরকার আছে তো অবশ্যই আপনি নামাজের পরে আল্লাহর কাছে দুই হাত তুলে চাইতে পারেন, কোনো অসুবিধা নাই, এটাতে কোনো অসুবিধা নাই। নারী হোক পুরুষ হোক যে কেউ নামাজের পরে তিরমিজির বর্ণনা অনুযায়ী দুই সময় বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এর ভিতরে একটা হলো জাউফুল লাইল, আপনার ভোর রাত, আর একটা হলো দুবরা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের পরে। এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতেই পারেন, কিন্তু ইমাম সাহেবের সাথে মুসল্লিরা সবাই একেবারে জোগাড় দিয়ে একসাথে তালে তাল মিলিয়ে, সুরে সুর মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসাথে তুলবে, দোয়া করবে। আবার ইমাম সাহেবের অনুসরণ করে নামাজ যেরকম অনুসরণ করে, দোয়া তো এরকম অনুসরণ করবে। এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে 10 বছরে প্রায় 18,000 ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন। 18,000 ওয়াক্ত 10 বছরে মদিনাতে। এই 10 বছরের ইমামতিতে, 18,000 ইমামতিতে, ওয়াক্তের ইমামতিতে যদি একবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করে আবার নামে ফেলতেন, তাহলে শত শত হাদিসে তার বিবরণ আসতো। কারণ মসজিদে নববীতে অসংখ্য সাহাবীরা থাকতেন, বর্ণনা করতেন। আপনারা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু ফেললেও কোন দিকে ফেলছেন, কিভাবে ফেলছেন, এর বিবরণ পর্যন্ত হাদিসে চলে আসছে। তার একান্ত স্ত্রীর সাথে কৃত আচরণ, সেগুলোর বিবরণ হাদিসে চলে আসছে। তিনি টয়লেটের ভিতরে কিভাবে পরিচ্ছন্ন হতেন সেটা পর্যন্ত হাদিসে চলে আসছে। সাহাবীরা বলেছেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বাবা যেরকম সন্তানকে, একজন মা যেরকম বাচ্চা কাচ্চাকে তাকে পরিচ্ছন্ন হওয়াটা পর্যন্ত শিখে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করে আমাদের প্রতিটা বিষয় ধরে ধরে শিখাই দিতেন। সেখানে নামাজের পরে তিনি যদি এরকম সবাইকে নিয়ে আমাদের মতো এরকম মোনাজাত করতেন সম্মিলিতভাবে, তার বিবরণ একটা হাদিসেও থাকতো। অথচ এরকম একটা হাদিসে পাওয়া যায় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরে সবাইকে নিয়ে হাত তুলছেন, আবার উনি নামাইছেন, সবাই হাত নামাইছে। সাহাবীরা বলছেন যে রফা ইয়াদাইহি ফারাফানা, এবং তিনি নামাজ মুনাজাত শেষ করেছেন, আমরা করেছি। এই ইমাম সাহেবের সাথে মুক্তাদিদের সালাম ফেরানোর পরে আর কোনো সম্পর্ক থাকে না। ইমামের অনুসরণ করবেন কতক্ষণ পর্যন্ত? সালাম ফেরানো পর্যন্ত। ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে, এই পর্যন্ত ইমামের অনুসরণ করবেন। এরপর ইমাম অনুসরণ নাই, এরপরে আপনারটা আপনার, ইমাম সাহেবেরটা ইমাম সাহেবের। কথাকে বুঝাতে পারছি? ইমাম সাহেব দোয়া করতে পারে, আপনি দোয়া করতে পারেন, ইমাম সাহেব জিকির আজকার পড়তে পারে, সুন্নত নামাজ পড়তে পারে, কোনো কাজে বাড়িতে গিয়ে সেখানে পড়তে পারে। এখন আর ইমামের সাথে মুক্তাদির কোনো সম্পর্ক নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, নিশ্চয় ইমাম নির্ধারণ করা হয়েছে তাকে অনুসরণ করার জন্য। ইমাম নির্ধারণ করা হয়েছে তাকে কিসের জন্য? অনুসরণ করার জন্য। অতএব ইমাম যখন দাঁড়ায়, ইমাম যখন রুকু করে তোমরা রুকু করবে, তিনি যখন সিজদা করেন তোমরা সিজদা করবে, তিনি যখন সালাম ফিরায় তোমরা সালাম ফিরাবে, বাস শেষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই তিনি যখন দোয়া করবে তখন তোমরা দোয়াও করবে। এই হাদিসের শেষাংশে এই কথা কোথাও নাই, একজন আলিমও দেখাতে পারবেন না, আপনি নিজে খুঁজে দেখেন। এটা বলেন নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা একটা করে সবগুলো বলছেন। ইমাম যখন এটা করবেন তখন তোমরা এটা করবে, যখন এটা করবে তখন এটা করবে, যখন সালাম ফিরাবে তখন তোমরা সালাম ফিরাও, শেষ কাহিনী। এরপরে আর কোনো ইমামের অনুসরণ নাই, সেপারেট, প্রত্যেকে আলাদা আলাদা। কিন্তু আমাদের দেশে ওই দোয়াটা পর্যন্ত ইমামের সাথে আমরা মিলাইনি।
ভাইরা আমার, আপনারা যত বড় বড় দ্বীনি প্রতিষ্ঠান আছে সারা পৃথিবীতে, যত বড় বড়, আমাদের দেশেই বলেন, বিশ্ব ইজতেমাতে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মুনাজাত হয় সম্মিলিতভাবে? যার দোয়া সে করে। কাকরাইল মসজিদেও নাই। হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, সেখানেও কিন্তু নাই। মক্কা মদিনাতে নাই। বড় বড় আলিয়া মাদ্রাসা জামিয়া কাসেমিয়া নরসিংদীতে যান, নাই। তামিল্লাত মাদ্রাসা নাই। মুশকিল হলে এসব মাদ্রাসা থেকে পড়ে আইসা এলাকাতে আইসা আবার এগুলোর পিছনে যুদ্ধ করে। কিন্তু তাই বলে এগুলো নিয়ে ভাই গন্ডগোল ফাসাদ করা যাবে না। যারা ঠিক ঠিক জোরে জোরে বলতেছেন যুবকরা, আমি জানি আপনারা বেজাল লাগানোর জন্য অনেকে তৈরি হয়ে আছেন যে ঠিক আছে আমরা এখানে যুদ্ধ লাগাই দিব। খবরদার, সম্মিলিত মুনাজাত যদি কোনো ইমাম এটাকে যদি মুস্তাহাব মনে করে আমল করেন, তার পেছনে ওই যে আমরা একটু আগে ওয়াজই করলাম আজকে যে লাগালাগি করা যাবে না, আপনি লাগালাগি করতেছেন আর এটাকে দিনের কাজ মনে করতেছেন না ভাই। আপনি সালাম ফেরানোর পরে জিকির আজকার করেন, দোয়া দুরুদ পড়েন, আরেক ভাইকে পারলে বুঝান, কিন্তু আল্লাহর ওয়াস্তে এটা নিয়ে নিজেদের মধ্যে গ্রুপিং গন্ডগোল ফাসাদ করবেন না। ওলামা একরাম যদি বুঝেন যে এটা সুন্নাহ, তখন ওটাকে মানবেন। নিজের ইগোতে অনেক সময় ধরে না, সারা জীবন একটা বলে আসছে, এখন আরেকটা কীভাবে জানলাম। ভাই আমরা অনেক সময় একটা মাসআলা বলার পর কোনো আলেম আমাদেরকে বললেন ভাই আপনার এই মাসআলা ভুল আছে, আমরা সাথে সাথে ঘোষণা দিয়ে দিই ভাই তাহলে আগেরটা বাদ, আগে ভিডিও ডিলিট, ভাই আমাদের এটাতে ভুল আছে আমরা সংশোধন করি। ওই যে ক্যামেরাম্যান ভাইদেরকে বলি ভাই এটা ভুল হয়েছে তোমরা ডিলিট করে দাও। মুসলমান ভুল স্বীকার করতে কখনো কার্পণ্য করবেন না। আমরা কেউ ফেরেশতা না ভাই, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে, আমাদের সবার ভুল হতে পারে। অতএব আমার কাছে যদি কোনোটা সঠিক মনে হয় সাথে সাথে আমি এটাকে মেনে নিব ইনশাআল্লাহ। ইমাম সাহেবরা মসজিদে মুসল্লিদেরকে সুন্নত শিখাবেন, সুন্নত শিখাবেন। এই যে নামাজের পরে দোয়াগুলা জিকিরগুলা পড়া দরকার, এগুলো আমাদের মুসল্লিরা জানে না, এগুলো আমাদের ত্রুটি, আমাদের ইমাম সাহেবদের ত্রুটি, খতিব সাহেবদের ত্রুটি যে আমরা মানুষকে সুন্নত শিখাই নাই। মানুষকে সুন্নত শিখান, এই দোয়াগুলো লিখে লিখে মসজিদে দুই পাশে টাঙায় দেন, যাতে করে মানুষ এগুলো দেখে দেখে পড়তে পারে, অভ্যস্ত হতে পারে। আমাদের সারা জীবন হুজুরদের উপরে আমরা এত ডিপেন্ডেন্ট যে কোনো দোয়া আমরা নিজেরা করতে পারি না, সব আমাদের ডিপেন্ড করতে হয় হুজুরদের উপরে। নামাজের পরে বসে থাকে যে হুজুর উঠাইলে হাত উঠাবো, নিজে নিজে উঠাই যে একটু আল্লাহর কাছে দোয়া করবো, এটা আমরা জানি না। নতুন দোকান দিছি তাও কি লাগবে, ওই হুজুরই ঠিক করতে হবে। কেন রে ভাই, আপনার দোকানে আপনি দোয়া করতে পারেন না, আপনার কে বলছে হুজুর নিয়ে যেতে? ভাই আল্লাহর কাছে দোয়া আল্লাহ তাআলা করতে বলছে না করাইতে বলছে মানুষ দিয়া? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করবো, আল্লাহ বলছেন। এখন সবাইকে দোয়া অভ্যস্ত করতে হবে, দোয়া শেখাতে হবে ইমাম সাহেবদের। কিন্তু আপনারা তাই বলে ওই যে ইমাম সাহেবদের পিছনে একেবারে মাজায় গামছা বেঁধে লেগে যাবেন, পিছে লাগার বিরুদ্ধেই তো এতক্ষণ বললাম। অতএব লা তাদাবারু, একে অন্যের পিছে লাগতে যাবেন, পারলে সামনে লাগবেন। সামনে লাগা মানে কি? পারলে একটু বসে নম্রতার সাথে আলোচনা করবেন সম্ভব হলে। আর যদি সেটাতেও দেখেন যে না, ঝামেলা হতে পারে, দরকার নাই, আপনি নিজের চরকা তেল দেন। আপনি এলাকাতে গন্ডগোল ফাসাদ সৃষ্টি করলে সেটা কিন্তু ভয়াবহ গুনাহ হবে। কথা কি বুঝাতে পারছেন ভাইরা আমার? গন্ডগোল ফাসাদ এটা খুব বাজে একটা জিনিস। মুসলমানরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে হবে। সুন্নাহকে প্রচার করেন, সুন্নাহ যত প্রচারিত হবে তত বেশি গায়রে সুন্নাহ এমনি দূর হয়ে যাবে।